মাউগের বউ এখানে বইয়া খাও, তেলে জলে মূলা যত পারো খাও। হ্যাঁ, মাইয়া একটা নেছো নেছো আবার লগে আর একটা বোনাস লই গো, খালি টাকাটা হরো। হ্যাঁ, তুই নিজের চোখে দেখ তো, দেখ ঘরের দিকে দেখ, এই যে তোর লোকে কাম হরিয়ে থুইয়ে গেছে, এর কামের কোনো ফিনিশিং আছে? এই এখানে টাইলসটা উড়াইয়ে থুইয়ে গেছে, হে টাইলস কই? হে টাইলস দিয়ে ভাঙ্গিয়ে চড়িয়ে থুইয়ে গেছে। বেশ ভালো কথা, ভাঙ্গিয়ে চড়িয়ে থুইছে। এ আমারে কইবে না যে নতুন টাইলস আনিয়ে দেন লাগাই দেবো, কাম হালাই গেছে গিয়া। এই দেখ, এই কারেন্টের লাইন নামাইছে এখানে, এই যে ক্লিপ মারছে ফুটে গিয়া আমার দেওয়ালের মানে দেওয়ালই উড়েই হালাইছে। এই টাহাটা হরো, এই বাউগের আমার পোলারা কষ্ট হইয়া ইটালি বইয়া কত মাথার গাম পায় হালাইয়া সেই টাহা দিয়া এই বাড়ি বানাইছে। হ্যাঁ, আর এই এই তোর লোকজনে আইয়া ওই সাদা চুন ঘষে দিয়ে এখনকার টাহা, টাহা কি গাছের ফল? তোমার টাহা দেবে
কাকা, আমার মিস্ত্রিরা তো কইছে যে ঠিকঠাক ভাবে কাজ কাম করছে। আমি তো আসলে জানি না যে এইরকমের কাজগুলো করছে না, আসলে কাজগুলো খুব খারাপ করছে, যে ওয়াল টল ভেঙে থুয়ে গেছে, টাইলস ভেঙে থুয়ে গেছে উঠাইতে গিয়ে। আমি তো আসলে এই ব্যাপারটা জানি না, আমি গিয়ে মিস্ত্রিকে ধরবো না। আর আপনি এখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন, সমস্যা নেই।
না? আমি টাহা এখন দিতে পারবো না বাবা। হ্যাঁ, আগে ওর বেজারও এই কাম ঠিক না হওয়া পর্যন্ত আমি পঞ্চাশ পয়সাও দিতে রাজি না, পঞ্চাশ হাজার দূরের কথা।
কাকা, মিস্ত্রিকে তো বিল দিতে হবে, বুঝলেন না?
না না, ওই মিস্ত্রির বিল দেবা আমার টাকা নিয়া। হ্যাঁ, আর পাইলে তো পাড়াইয়ে বেটা গালি হালাইতাম, হালার পর হালারা কি কাম হেকছে আর কি কাম হরতে আইছে আমার বাড়ি।
আচ্ছা কাকা, এরপরে এবার অন্য মিস্ত্রি, ভালো মিস্ত্রি পাঠাবো আনে।
তুমি মিস্ত্রি পাঠাইয়া এগুলো সব ঠিক করো, এই এই জায়গা রিপেয়ার করতে বললো, এই রিপেয়ার করিয়া এই জায়গা আবার সুন্দর করিয়া চুন করিয়ে দাও, মানে রং করিয়ে দাও।
আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে কাকা।
এগুলো না করিয়ে দিয়ে আমি বিল দেবো না বাবা। হ্যাঁ, তুমি রাগাওয়ার যাই করো, তুমি বারে বারে আর ফোনও দেবা না, তুমি অনেক ফোন দেছো।
আচ্ছা না ঠিক আছে, আমি
কাম শেষ করলে আমি তোমারে ডাকমু, যাও সোহাগ আইয়ে তোমার টাকাটা লই যা, আমরা টাকা কেউটা লইয়ে বইয়ে থাকতে রাজি না, বুঝতে পারছি ব্যাপারটা কি?
ঠিক আছে কাকা, ঠিক আছে।
আচ্ছা তুমি যাও, তুমি যাও, যাও, আলাইকুম সালাম, যাও।
আচ্ছা আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ধৈর্য কিন্তু পড়ে যাবা, ধৈর্য ধৈর্য পড়ে যাবা মা। এবার এদিকে দিই। হ্যাঁ,
আন্টি, আমাকে কিছু ভিক্ষে দেবেন? আমার আম্মু অসুস্থ।
তোমার আব্বু নাই?
আমি যখন ছোট ছিলাম আমার আব্বু আমাদের রেখে চলে গেছে,
ও, তোমার মার কি হয়েছে?
অসুখ হয়েছে।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমার জন্য টাকা নিয়ে আসি। আসো। ওই
আব্বু তুমি এখানে? আমরা না তোমাকে অনেক খুঁজেছি। জানো আম্মু না খুব অসুস্থ।
এই তুই জাকিরা হোস আর যেই হোস, তোর মতো একটা ফকিরের বাচ্চা এসে আমাকে বলছিস বাবা? এই কে তোর বাবা? আর তোকে এই বাড়িতে ঢুকতে দিচ্ছে কে? দারোয়ান, এই দারোয়ান,
আব্বু তুমি আমাকে চেনো না? আমি জাকিরা।
এই যা বের হয় বাড়ি থেকে, ফকির জানি কোথাকার, তোকে এই বাড়ি ঢুকতে দিচ্ছে কে?
এই কি এসে?
কি হয়েছে এখানে?
এই এই মেয়ে, তুমি আসছো কেন জায়গায়?
তোমাকে না আমি বললাম তুমি দাঁড়াও, আমি টাকা নিয়ে আসতেছি, চিল্লাচিল্লি কেন?
এই তুমি কি বিক্রি করো?
এই মেয়ে, তুমি তাকে চিনো?
ও
কিভাবে চিনো?
উনি আমার বাবা হয়। অনেকদিন আগে আমার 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 মাকে ফেলিয়ে রেখে চলে এসেছে।
এই বেয়াদব মেয়ে, ফকিন্নির বাচ্চা, এই আমি তোর বাবা কবে হলাম? তুমি ওর কথা বিশ্বাস করো না, ও একদম মিথ্যা কথা বলছে।
দেখো আমি তোমাকে চকলেট দিব, তোমাকে অনেক টাকা দিব, তুমি যা চাইবা তাই দিব, তাও তুমি আমাকে সত্যি বলো ওনাকে কিভাবে চিনো?
বাবা।
বাবা
এই মাউগের পর এই বাড়িটার মধ্যে হাম সাইজ কতদিন হয়ে গেছে? হ্যাঁ, এখানে বইয়া খাও, তেলে জলে মূলা যত পারো খাও। হ্যাঁ, মাইয়াটা নেছো নেছো আবার লগে আর একটা বোনাস লই গো। মাউগের বউ কি পাইছো নাকি? হ্যাঁ, এই তোরে তোরে
বাবা
হ্যাঁ, এই এই হাট, এই কি ব্যাপারটা কি?
বাবা
হ্যাঁ,
এই বাবা আরে ছেড়ে দাও, তুমি এদিকে আসো। আমার তুমি তোমাদের বাড়ি চিনো? বাবা একটু আমার কথা শুনো, তুমি তোমাদের বাড়িতে আমার বাবার একটু নিয়ে যেতে পারবা তোমার মায়ের কাছে? সত্যি পারবা তো? বাবা তুমি একটু যাও,
এই এটা যাইবি, তুই যাইয়ে দেখছে ঘটনাটা কি আসল সত্য কিনা, তুই যা।
তুমি গেলে বুঝবা, আমি বুঝবো না। তুমি তো আমার ভালোই চাইছো, এই পথ আর আমি বিয়ে করতে চাই নাই, তুমিই করাইছো।
এই তোকে বাড়ি কই?
যেখানে তুমি তো চিনো তাই না? একটু আমার বাবাকে হাত ধরে নিয়ে যাও, যাও
তুই বাড়ি ধারে না দূরে? দূরে। সেটাও তো পথঘাট।
যাও।
আইতি আসি বাবু, যদি সত্য হয় তা তোরে সারমুনা ল, তোরে খরাচ্ছে বাটি এই কই দিলাম। এই কোন হাত যায় না যায় হালার ফালা ঘরে রাখিস।
এই তুমি আমারে সত্যি করে কও তো, ওই মেয়ে আসলে কে? আমার পেটের বাচ্চার কসম লাগে, তুমি একটু মিথ্যা কথা কইবা না।
আমি তোমার সত্যিটা অনেক আগেই বলতে চেয়েছি, কিন্তু আমি সবসময় ভয় পাইছি তোমার সত্যিটা বলে দিলে তুমি যদি আমার সাইডে চলে যাও।
সত্যিটা কি আমারে বলো, আমি জানতে চাই, আমি আগেও জানতে চাইছি, এখনো জানতে চাই, আমাকে বলো।
নিশাদ, ওই মেয়ে যে কথাগুলো বলছে সব কথাই সত্যি। ওই মেয়ে আমার সন্তান।
ছি, তুমি একটা বাবা হয়ে সন্তানের শিকার গেল না। আমি জানতাম, আমার মনে বারবার কামড় দিত তোমার এমন কিছু অতীত আছে যেগুলো আসলে তুমি আমার কাছ থেকে লুকাচ্ছ, আমার ফ্যামিলির কাছ থেকে লুকাচ্ছ, কিন্তু এত বড় জিনিস তুমি আমার থেকে লুকাবো আমি ভাবি নাই। একটা সন্তান তোমার কাছে এসে বাবা বাবা বলতেছে, তুমি তাকে আজকে ফেলে দিতেছো, কালকে যে আমার সন্তানকে তুমি ফেলে দিবে না তার কি গ্যারান্টি আছে বলো?
তুমি যা ভাবতেছো এমনটা না। আমি পরিস্থিতির শিকার ছিলাম, যার কারণে আমি ওদের ছেড়ে চলে আসছি। কিন্তু সত্যি আমি তোমার অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমি বাঁচতে পারবো না।
তুমি এখন আমার সাথে ওই ওই মেয়ের মার কাছে যাবা, যদি ওই মা আর ওই মেয়েকে স্বীকৃতি দিতে পারো তাহলে আমি আমার বাবার সাথে কথা বলবো তোমার সাথে থাকা যাবে কিনা।
ঠিক আছে, চলো।
চলো।